প্রত্যেকটা মিডিয়া আমাদেরকে যেভাবে প্রশ্ন করেছে প্রত্যেকটা বিষয় আমরা এবং মিডিয়াতে এগুলো নিয়ে কেউ হচ্ছে রেস্টুরেন্টে খাইছে সেটা নিয়ে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টকস হয়েছে আপনার গত হচ্ছে আপনার আহ জাস্ট এই কিছুদিন আগ পর্যন্ত টকশো হয়েছে অথচ এই মিডিয়ার চরিত্রটাই দেখেন বা যারা টকস করছে এখন বিভিন্ন মিডিয়াতে তাদের চরিত্রটা দেখেন গত পনেরো বিশ দিন ধরে আপনি দেখবেন না যে তাদের এই এই আলাপগুলো এখন একটা সুতি আছে আপনি দেখবেন বিএনপি হচ্ছে জনাব তারিক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নাই একটা এতদিন পরে উনি এসেন আপনার হচ্ছে উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না একজন না আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে আমার মনে আছে সেটা হচ্ছে অগস্টের শেষের দিকে খুব সম্ভবত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হচ্ছে পুলিশ দেওয়া হয়েছিল দুইজন বা তিনজন করে সেটা হচ্ছে ঢাকার বাহিরে তো একটা জাস্ট একটা একটা প্রোগ্রামে কোন একটা জায়গায় তখন এই টকসজীবীদের আমরা দেখেছি যে যে আপনার কি পরিমাণ উৎসাহ প্রকাশ করতে যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে এইভাবে নিরাপত্তা দেওয়া বা এই অর্থ কেন সরকার বহন করবে ঠিক এখন এই প্রশ্নটাই যখন আপনার নিরপেক্ষতা কখন প্রশ্নবিদ্ধ হয় যখন আপনার প্রশ্ন প্রশ্ন করার ক্ষমতা ব্যক্তি স্থান পরিবর্তন হয়ে যায় অর্থাৎ আপনি ক্ষমতাকে করতে পারেন না কাল আমি এটা বলছি না যে আমাদেরকে প্রশ্ন করা কোনোভাবেই হচ্ছে আহ আপনার অযাচিত হয়েছে অনুচিত হয়েছে সেটা ডেফিনেটলি সেটা খুব ভালো কাজ হয়েছে আমরা চেয়েছিলাম সেটা হচ্ছে চর্চাটা অব্যাহত থাকুক অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখেছি এই সাংবাদিকদের একটা বড় একটা অংশ আমাদের হচ্ছে স্বাধীন সাংবাদিকতা করার অনুমতি চাচ্ছে যে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমরা স্বাধীন সাংবাদিকতা করব সরি যেই সাংবাদিকটা আপনারা অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করতে চান আপনাদের আমি দুঃখ প্রকাশ করছি অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করা যায় না এবং আপনারা মিডিয়া যেভাবে হচ্ছে চরিত্র হরণ করেছেন মিডিয়া যেভাবে হচ্ছে এই যে জুলাইয়ে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে তাদেরকে অপাঙ্কেও বানানোর চেষ্টা করা হয়েছে তাদেরকে নানাবিধ প্রশ্নের মধ্যে জর্জরিত করে তাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন করার প্রয়াস আপনারা নিয়েছিলেন তারাই নিয়েছিল যারা আওয়ামী লীগকে বিভিন্ন করেছে যারা রহমানকে বছর যারা ভারতের চর বলে আখ্যায়িত করেছে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আহ আখ্যায়িত করেছে বসুন্ধরা মালিক বলেছে তারেকজা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথচ তারাই এখন হচ্ছে আবার হচ্ছে তাদের আমার প্রিয় পাত্র হয়ে গিয়েছে ম্যাগনা গ্রুপের আপনার হচ্ছে একাত্তর টিভির মালিককে আমরা দেখলাম যে কত স্মৃত হাস্য নিয়ে একদম বুকে জড়িয়ে ধরতে এখন আজকে আপনাদেরকে যারা এতদিন ভিলেন বানিয়েছে যারা আপনাদের নেতাকর্মীর হত্যার বৈধতা উৎপাদন করেছে গুম খনের বৈধতা উৎপাদন করেছে আগুন সন্ত্রাস হিসেবে যারা স্বীকৃতি দিয়েছে সেই সব মিডিয়াই দেখা যাচ্ছে এখানে আবার এক ধরনের কার্ড বানানোর একটা আহ হচ্ছে একটা প্রজেক্ট হাতে নিয়েছে আমরা আপনাদেরকে আবার বলবো আপনারা যারা নিরপেক্ষ সাংবাদিকতা করার চেষ্টা করেন বা যারা টকসতি আপনারা যারা কথা বলার চেষ্টা করেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের সময় গত দেড় বছর যেভাবে আপনারা প্রশ্ন অব্যাহত রেখেছেন আপনারা এখন এই প্রশ্নগুলো অব্যাহত রাখুন অর্থের উৎস কিভাবে ইনকাম কোন জায়গা থেকে হচ্ছে খরচ কোন জায়গা থেকে হচ্ছে এই যে যানবাহনের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে তেলের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে এই বিশাল বহরের অর্থ কিভাবে সংস্থান হচ্ছে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে এই প্রশ্নগুলো যদি না করে শুধু যদি আপনি সিলেক্টিভ কোয়েশ্চেন করেন যে এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো না তাহলে আমার কাছে মনে হয় যে নিরপেক্ষ সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ হয় এবং একই সাথে সাথে আপনি দেখবেন যে গত হচ্ছে আপনার আপনার কয় তারিখ গত ঢাকা সতেরো আসনে নির্বাচন পরিচালনা করার জন্য উনষাট জন ফিফটি নাইন উনষাট জন পেশাদার সাংবাদিক যারা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ার সাথে জড়িত তাদেরকে হচ্ছে বিএনপি থেকে বিএনপি ঢাকা আসন আর সতেরো আসন নির্বাচন পরিচালনার জন্য একটা মিডিয়া টিম করা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ওই সাংবাদিক সাংবাদিকরা যারা হচ্ছে বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত বিভিন্ন পত্রিকার সাথে যুক্ত তারা কি সেখানে বিএনপির সাংবাদিক হিসাবে ফাংশন করবে নাকি নিরপেক্ষ সাংবাদিক হিসাবে ফাংশন করবে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি যখন একটা পার্টির পেডে হচ্ছে সাংবাদিক চলে যাচ্ছে একটা পার্টির পেডে সাংবাদিক হচ্ছে হচ্ছে সেটি আমার কাছে মনে হয় যে বস্তুনিষ্ঠতা কতটুকু হচ্ছে গণমাধ্যমের ভূমিকা থাকবে সেই বিষয়টি প্রশ্নবিদ্ধ এবং এটা এটা একটা একটা যুগান্তকারী মানে একটা দৃষ্টান্ত একটা উদাহরণ হয়ে থাকবে যে সাংবাদিকরা একটা যে কোনো একটা রাজনৈতিক দলের পেডে নির্বাচনে পরিচালনার জন্য সেখানে সম্পৃক্ত হয় এটা এটা সাংবাদিকদের জন্য একটা খুব একটা হচ্ছে উদাহরণ হিসেবে আহ তৈরি হয়ে থাকবে প্রশ্নটা হচ্ছে আপনারা ওই জন সাংবাদিক আপনারা যারা আছেন তারা কি বিএনপির পাশ নিয়ে আপনারা নির্বাচন পরিচালনার আপনারা অবজার্ভ করবেন নাকি হচ্ছে আপনারা ইলেকশন কমিশন থেকে আপনারা পাশ নিবেন এই বিষয়টা হচ্ছে আমাদের ক্লিয়ার হওয়া উচিত এটা আমাদের এটা আমাদের জানার আমাদের অধিকার আছে